মুখে স্বাদ লেগে থাকার মতো গাজরের হালুয়া রেসিপি। শীতকালের আর অপেক্ষা করতে হবে না, মার্কেটে কিন্তু সবসময় গাজর পাওয়া যায়। আমাদের খেতে ইচ্ছে করলেই আমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবো। দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি গাজর। গাজরের গায়ের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে খোসাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে এভাবে গাজরটা পরিষ্কার করে নিয়ে মুখটা কেটে নিতে হবে। এভাবে সমস্ত গাজর পরিষ্কার করে নিয়ে জল দিয়ে খুব ভালো করে গাজরগুলোকে ধুয়ে নেব। খুব ভালো করে পরিষ্কার করে গাজরগুলো ধুয়ে নিচ্ছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। একটু সময় নিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিলে খুবই ভালো লাগবে খেতে। আমরা এইভাবে সমস্ত গাজরগুলোকে গ্রেট করে নেব। তো এইভাবে দেখুন বন্ধুরা, সমস্ত গাজরটা গ্রেট করে নিয়েছি। এরপরে গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঘি। প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি 50 গ্রামের মতো ঘি। তারপরে গাজরটা দিয়ে দিচ্ছি। সমস্ত গাজরগুলোকেই ঘিয়েতে প্রথমে ভেজে নিতে হবে। তো খুব ভালো করে প্রথমে গাজরটা ভেজে নেব। এতে করে গাজরের যে কাঁচাটে গন্ধটা আছে সেটা চলে যাবে, ফ্লেভারটাও খুব ভালো আসবে, খেতে দারুণ স্বাদের হবে। এভাবে গাজরটাকে প্রথমে ভেজে নিচ্ছি। 5-7 মিনিট এভাবে গাজরটাকে ভেজে নিয়ে আমরা তুলে নেব। আমরা একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আবার ঘি। এরপর আমি এখানে বাদাম ভেজে নেবো। দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম আর কাজু বাদাম। আমি এখানে কাঁচা বাদাম হালুয়াতে অ্যাড করব না, তাই প্রথমেই বাদামটা ভেজে তুলে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে বুঝে নেবেন বাদামটা ভাজা হয়ে গেছে। ব্রাউন একটা কালার চলে আসলেই বাদামটা ভাজা হয়ে যাবে, তখন বাদামটাকে তুলে নিতে হবে। তো বাদামটা ভেজে তুলে নিচ্ছি। এরপর এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 লিটার দুধ। আপনারা চাইলে দুধের কোয়ান্টিটি বাড়াতেও পারেন, কমাতেও পারেন। তো 1 কেজি গাজরের হালুয়ার জন্য আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি। আর দুধটা প্রথমে আমি ফুটিয়ে দিয়েছিলাম, সেই দুধটাই আমি আবার অ্যাড করেছি। এই দুধটাও ফোটার জন্য অপেক্ষা করছি। দুধটা ফুটে উঠলে এভাবে মিশিয়ে নেবো। তারপর এখানে ভেজে রাখা গাজরগুলো দিয়ে দেবো।
অনেকেই তো অনেকবার গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখেছেন, অবশ্যই বন্ধুরা একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে আর এটাকে ফুটতে দিতে হবে। একটু সময় লাগবে হতে, কিন্তু দারুণ স্বাদের খেতে হবে। এদিকে আমি একটা হামনদিস্তাতে বাদামগুলো গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে আরও বাদাম অ্যাড করতে পারেন, কিন্তু আমার এটাই পছন্দের, তাই আমি এগুলোই দিয়েছি। আর এদিকে দেখুন গাজরের হালুয়াটা ফুটতে আছে। পুরো দুধটাকে এইভাবে ফুটিয়ে ফুটিয়ে বসিয়ে নিতে হবে। এতে যে দুধের ফ্লেভারটা আছে সেটাও খুব ভালোভাবে চলে আসবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে বেশি চিনি অ্যাড করব না, কারণ গাজরে হালকা মিষ্টি থাকে আর দুধেতেও মিষ্টি থাকে। তো আমি এখানে হালকা মিষ্টির জন্য 100 গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা যেভাবে মিষ্টি খেতে চাইবেন সেইভাবে চিনিটা অ্যাড করে নেবেন। আমি কিন্তু হালকা মিষ্টি খেতে পছন্দ করি, তাই অল্প করে চিনি দিয়েছি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে একদম দুধটা বসিয়ে নেওয়ার পর এখানে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বাদাম। গুঁড়িয়ে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। আবার ওপর দিয়ে দিয়ে দেবো গাওয়া ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তাহলে কিন্তু আমাদের গাজরের হালুয়া একদম রেডি সার্ভ করার জন্য। এটা অতিথি আসলেও আপনারা বানিয়ে দিতে পারেন বা ইচ্ছে করলেই আপনারা এটা বানিয়ে খেতে পারেন। দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।